আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার মোস্ট ফেভারিট বিস্কিটের রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হলো বাটার কুকিজ। মাত্র ৪টি উপকরণ দিয়ে বেকারির মতো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই বিস্কিট বানাতে যতই না সহজ, তার চেয়ে অনেক অনেক বেশি মজা। আর দেরি না করে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা বলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ বাটার দিয়ে দিলাম। আর বাটারের রুম টেম্পারেচার কেমন আছে দেখতে পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আমি কিছু চিনি এখানে ব্লেন্ডারে একবারে গুঁড়ো করে নিয়েছি। আর সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় করে মেশাতে হবে। অনেকটা মেশানোর পরে দেখতে পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তা আমি একটা স্পেশালার দিয়ে চারিদিক থেকে মাঝ বরাবর নিয়ে আসলাম। এখন আবার একটু সময় নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। এতে চিনির গুঁড়া আর বাটার সম্পূর্ণভাবে মিশিয়ে কালারটা আর একটু হালকা হয়ে গেছে। হাফ কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে একসাথে আমি একটা স্পেশালার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে স্পেশালার দিয়ে মিশালে হয়ে যাবে। এখানে হ্যান্ড উইক্স বা ইলেকট্রিক বিটারের প্রয়োজন নেই। ভালো করে মিশানোর পরে আমার মনে হচ্ছে ডোটা একটু নরম আছে, তবে এর মধ্যে আমি আরও কিছু ময়দা অ্যাড করেছি, ওটা স্কিপ হয়ে গেছে। সম্পূর্ণ মিশ্রণ আমি রেডি করে এখন একটা গ্লাস নিয়েছি। গ্লাসটার প্রয়োজন হচ্ছে, এখানে আমি পাইপিং ব্যাগটা গ্লাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর ভিতরে কুকিজের ডিজাইনটা করার জন্য একটা নজল দিয়ে দিলাম। আর এই পাইপিং ব্যাগের মধ্যে আমি ডোটা নিয়ে নিচ্ছি। ডোটা এরকমই হবে। পাইপিং ব্যাগের মধ্যে অনেকটা ব্যাটার দিয়ে দেওয়ার পরে এখন আমি পাইপিং ব্যাগটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, যেন ভিতরে আরও কিছু জায়গা খালি থাকলে আরও কিছু ব্যাটার দিয়ে দেওয়া যায়। পাইপিং ব্যাগের নিচের দিকে যেন ব্যাটারটা নেমে যায়, এই কারণে একটু টেনে দিচ্ছি। আর পাইপিং ব্যাগের নজলের মুখ বরাবর আমি একটু কেচে দিয়ে কেটে দিচ্ছি। কুকিজগুলো পাইপ করে নেব একটা বেকিং ট্রের উপরে। এর উপরে আমি পেপার কেটে দিয়েছি। আর এখন এক এক করে কুকিজগুলো আমি পাইপ করে নিচ্ছি। কুকিজ আপনারা চাইলে কুকিজের উপর দিয়ে কিছু চেরি অ্যাড করে দিতে পারেন, তা আমি আর কিছু দিই নাই। আমি পরবর্তী একটা ট্রের উপরে কিছু চেরি অ্যাড করে দেব। এখন সম্পূর্ণভাবে যখন একটা ট্রে সম্পূর্ণ হয়ে গেল, এখন আমি বেক করার জন্য চলে গেলাম চুলায়। চুলায় আমি আগে থেকে একটা সিলভারের হাঁড়ি বসিয়ে প্রি হিট করে নিয়েছি। এখন উপর দিয়ে ট্রেটা বসিয়ে আমি সিলভারের ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি আর তাপটাই মিডিয়াম হিটে রেখেছি। 10 থেকে 15 মিনিট সময় নেওয়ার পরে আমার বিস্কিটগুলো সম্পূর্ণভাবে বেক হয়ে গেল। পরবর্তী আমি আরেকটা ট্রে দিয়ে দিলাম। আর দেখুন বিস্কিটটা কত সুন্দরভাবে বেক হয়েছে।
একটু ঠান্ডা হওয়ার পরে আমি এক এক করে বিস্কিটগুলো ট্রে থেকে তুলে নিচ্ছি। পুরো গরম অবস্থায় বিস্কিটগুলো তুলতে যাবেন না, এতে বিস্কিটগুলো ভেঙে যাবে। আর একটা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে বিস্কিটটা বেক হয়েছে আর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।